কানসাটে আসলে এই চা মিস করা যাবে না। আপনার নাম কি? হ্যাঁ হ্যাঁ, তো এই রাজীব ভাই হচ্ছে আমাদের কানসাটে যে ইয়া দেন, চিনি দেন, দুধ দেন, গরুর দুধের চা। তো উনি কানসাটে খুব বিখ্যাত মানুষ।
আচ্ছা, সমস্যা নাই, ওই বুঝবেন, সেটা আমরা বলবো। সব ভিডিও করাটা মেন উদ্দেশ্য হবে।
তো দেখি চা বানাচ্ছেন উনি। চায়ের সাথে কি চিনি দিয়ে দিচ্ছেন না?
জি,
আর চা পাতা কোনটা? কোনটা কোন কোন ইয়ে প্যাকেটের চা পাতা ইউজ করেন? কোন কোম্পানির? Fresh number one. হ্যাঁ, আর দুধ হচ্ছে খাঁটি গরুর দুধ না? কানসাট বাজারে। ভাইয়ের নামটা আরেকবার বলেন। রাজীব আলী, মোহাম্মদ রাজীব আলী। হ্যাঁ, ওই যে ওখানে আবার ক্যারেটও আছে নাকি?
আম প্যাকেটিং এর জন্য ক্যারেটের ব্যবস্থা আছে, কার্টনের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। ভাই রাসেল ভাইও আছে। রাসেল ভাই ঘুমাইতে ঘুমাইতে কিন্তু আসছি, বুঝলি?
এখন দুধ চা খাওয়াই দিচ্ছি, সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ, দুধ চা খাওয়াই দিবে তারপরে।
তাহলে আর ঘুম থাকবে না।
হ্যাঁ, আমরা এরপরে যাব হচ্ছে ইয়েতে, সোনা মসজিদ।
সোনা মসজিদ
আমরা আর্লি আসছি অনেক, আম আমের সিজন শুরু হইতে আরো এক সপ্তাহ লাগবে। তো তারপরও আমরা সোনা মসজিদ যাবো, ওখানে একটা বাগানের মালিকের সাথে কথা হয়েছে, তো উনি আমাদের বাগান একটু ঘুরে দেখাবে আর কি। তো ভাইয়ের চাটা, দুধ চা একেবারে খুব মজা করে উনি বানাইলেন। হ্যাঁ, আপনার এই বাসা কি এখানেই তো না ভাই?
কি করবেন ভাই? সোনা মসজিদ যাবেন, পিরোজপুর বাজার আছে, আমার বলেন তাহলে। পিরোজপুর বাজার আছে, পিরোজপুর বাজারতে বাগান হচ্ছে ডান হাতে চলে। সোনার ঢুকার আগে, হ্যাঁ, সোনালী পার দুইটা দুইটা চেক পোস্ট আছে, রাস্তা আছে ওপারে সোনা মসজিদ। ওইটা পারে, ওইটা পার হইবেন না, ওইটা পার হওয়ার আগে ডান হাতে একটা রাস্তা আছে। পিরোজপুর বাজারে সোনালী ব্যাংক
বাজার ওটাতে ডান দিকে
সোনালী ব্যাংকের বাজার ডান দিকে একটা রোড আছে, ওই রোডটা চিনবেন বাড়ির বাজার, আর ওখানে বাড়ির বাজার তখন ওখানে দোকান আছে।
আচ্ছা,
আমাকে আসতে বলো।
ওই সোনালী ব্যাংকের উপর চলে আসতে পারেন।
না, আপনি ডানে ঢুকে দিবেন, ওটা একটাই রাস্তা বারিক বাজার ওটা। আর বারিক বাজারে দরকার নাই আসার, আপনি যেহেতু চিনতে পারেন, ওই সোনালী ব্যাংক পারে ডান হাতে ঢুকে যাবেন।
ব্যাস রাখেন আপনি, রাখেন। তো চাপাইয়ে বা কানসাটে, কানসাট বাজারে যারা আছেন, এই চা দারুণ দারুণ দারুণ।
ভাই আপনি বারিক বাজারে থাকেন,
আজকে সারাদিন পরে চা খাইছি, একেবারে ফ্যান্টাস্টিক। বলি চাটা খাও একটু, দেখো কেমন লাগতেছে। ফ্যান্টাস্টিক।
ও বুঝতে পারিনি,
কানসাটে আসলে এই চা মিস করা যাবে না।
ঠিক আছে, তো কথা হবে পরে। তো আপনি বারিক বাজার বলেছিলাম, বারিক বাজার তো চাটা তাড়াতাড়ি খেয়ে সময় তো বেশি নাই।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঢুকে গেলে তখন আবার অন্ধকার অন্ধকার।
হ্যাঁ, তখন তো ঘুরতে হবে।
আসছি একটু পরে আবার, চলেন।